সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেয়ারা আপ্যায়নকারী সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের অফিস সহায়ক ও আপ্যায়নকারী রাজউকের প্লট পেয়েছেন। চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তরের ক্যামেরাম্যান ও তথ্য অধিদপ্তরের ক্যামেরাম্যানও পেয়েছেন প্লট। কিন্তু কোন মাপকাঠিতে তারা প্লট পেলেন তার ব্যাখ্যা নেই রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের কাছে। এক সভায় একসঙ্গে একশো সাতাশ জনকে তিন থেকে সাড়ে সাত কাঠার রাজউকের প্লট দেওয়া হয়েছে। এই তালিকায় আছেন আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও সংরক্ষিত মহিলা সংসদ সদস্য। তালিকায় জাতীয় পার্টির সংসদ সদস্যও আছেন। সেখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলী ও বাংলা একাডেমির মহাপরিচালককেও প্লট দেওয়া হয়েছে। তিন কাঠার প্লট বরাদ্দ দেওয়া হলেও প্রভাব খাটিয়ে প্লটের আকার পরিবর্তন করে তাদের মধ্যেই অনেকে পাঁচ কাঠা, সাড়ে সাত কাঠা করে নিয়েছেন। পূর্বাচল নতুন শহর প্রকল্পে তেরো এ ধারায় এসব প্লট বরাদ্দ দেয় রাজউক। দু হাজার আঠারো সালে রাজউক চেয়ারম্যানের নির্দেশনায় প্লট আইডি নম্বর বরাদ্দ দেওয়া হয়। ওই সময় সংস্থাটির চেয়ারম্যান ছিলেন আব্দুর রহমান। তিন কাঠার প্লট পেয়েছেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের বেয়ারা আবু জেহাদ আল মামুন, প্যান্ট্রিম্যান মোহাম্মদ হজরত আলী, সংযুক্ত কমার্শিয়াল অফিসার মোহাম্মদ হেমায়েত কবির ও আব্দুল আওয়াল। ভারতে পশ্চিমবঙ্গের কলকাতার হত্যার শিকার হওয়া বাংলাদেশের ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার পেয়েছেন তিন কাঠার প্লট। এ বিষয়ে রাজউকের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা যায়, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্লট বরাদ্দের জন্য তালিকা দেওয়া হতো। তাদের তেরো এ ধারায় প্লট বরাদ্দ দেওয়া হতো। অনেকেই তিন কাঠার প্লট পেলেও প্রভাব খাটিয়ে সেই প্লটকে পাঁচ কাঠা কিংবা সাড়ে সাত কাঠায় রূপান্তর করেছেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর যারা প্লট পেয়েছেন তাদের অনেকেই প্লট বিক্রির চেষ্টা করেছেন বলে জানা গেছে। সিদ্ধান্ত না হলে বিভিন্ন অনিয়মের কারণে বরাদ্দকৃত প্লট বাতিল হতে পারে। এ বিষয়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, ক্ষমতার অপব্যবহার করা হয়েছে। রাজউকের সংশ্লিষ্ট যারা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন তারাও দায় এড়াতে পারেন না। ব্যক্তি বা গোষ্ঠী বিশেষকে সুবিধা দেওয়ার জন্য রাজউক সহ অন্যান্য যেসব জায়গায় বৈষম্যমূলক ধারা তৈরি করা হয়েছে উল্লেখ করে তা বাতিলের আহ্বান জানান তিনি।